আজকে দ্বিতীয় অধ্যায় মুনাফা অধ্যায়ের অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফা অধ্যায়ের দুই নম্বর প্রশ্নের সমাধান করব। সবাই আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। দুই নম্বর প্রশ্নটা আমরা সবাই আগে প্রথমে পড়ি। হ্যাঁ, একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। কিছু ডাল সে ক্রয় করে এনেছে, ক্রয় করে নিয়ে আসার পরে তেইশশো পঁচাত্তর টাকায় সে কি করেছে, বিক্রি করেছে। বিক্রি করাতে তার ক্ষতি হয়েছে কত টাকা? পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। এখন সেই ডালগুলো যদি সে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করতো, এখন ছয় পার্সেন্ট লাভে বিক্রয় কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো, কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো। তাহলে ভালো করে বুঝি অঙ্কটা, যে একজন বিক্রেতা বাজার থেকে সে মার্কেট থেকে ডাল কিনে আনার পরে সে যে বিক্রি করেছে তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করে তার কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। এখন তার ক্রয় মূল্য কত ছিল? প্রথম পর্যায়ে আমরা ক্রয় মূল্যটা বের করব। এখন বলছে যে আমরা যদি ওটা কত পার্সেন্ট মানে কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো, কত টাকায় ওই ডালগুলো কত টাকায় যদি বিক্রি করতাম তাহলে আমাদের ছয় পার্সেন্ট লাভ হতো। এটা হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে আমরা খেয়াল করি যে পাঁচ পার্সেন্ট ধরি ক্রয় মূল্য, ধরি ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। অতএব পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা? পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস পাঁচ সমান সমান পঁচানব্বই টাকা। এটা বুঝতে পেরেছো সবাই? ওকে, এখন আমরা পঁচানব্বই টাকা, তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত টাকা? পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এটা বুঝতে পেরেছো? বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশো বাই পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে? একশো গুণ তেইশশো পঁচাত্তর বাই পঁচানব্বই টাকা। তাহলে আমরা কত দিয়ে কাটছে এটা দেখো তো, পাঁচ দিয়ে কাটি প্রথমে, পাঁচ কুড়ি একশো, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ, পাঁচ নং পঁয়ত্রিশ, উনিশ, উনিশ দিয়ে যদি আমরা এটা কাটি কত হবে? উনিশকে উনিশ, উনিশে করে নামতা পড়ি, তেইশতে বাদ গেলে চার সাতচল্লিশ, উনিশ দুগুণি উনিশ দুগুণি কত? আটচল্লিশ, উনিশ দুগুণি উনিশ দুগুনি আটত্রিশ, উনিশ দুগুনি কত? আটত্রিশ, বিয়োগ করলে কত হবে? সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে আটত্রিশ বাদ দিলেই হচ্ছে নয়, নয় আর পাঁচ পঁচানব্বই কত হচ্ছে? পাঁচ, পাঁচ উনিশ পঁচানব্বই, একশো পঁচিশ। বোঝা গেছে এটা? একশো পঁচিশ সমান সমান এটা দিয়ে যদি গুণ করি একশো পঁচিশ, একশো পঁচিশ কত? দুশো পঞ্চাশ না? তাহলে পঁচিশশো টাকা। এটা বুঝতে পারছো কত টাকা? পঁচিশশো টাকা। এবার দেখি আমরা এটা কি বেরোলে বলো দিন? ক্রয় মূল্য। সে বাজার থেকে যদি পঁচিশশো টাকায় ক্রয় করতো, পঁচিশশো টাকায় সে যদি ক্রয় করতো এবং পঁচিশশো টাকায় যদি বিক্রি করতো তাহলে কি তার লাভ লস কিছু হতো? হ্যাঁ, লাভ লস কিছু হতো না। এখন কি বলছে প্রশ্নে, বলছে কি কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো। তাহলে অতএব ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় বিক্রয় মূল্য, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ ছয় সমান সমান কত টাকা? একশো ছয় টাকা। এখন লিখবো কি ক্রয় মূল্য। উত্তর কি চেয়েছে? বিক্রয় মূল্য চেয়েছে না? কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো? ক্রয় মূল্য একশো টাকা হলে হলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় বাই একশো টাকা। ক্রয় মূল্য কত টাকা? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা হবে? একশো ছয় গুণ পঁচিশশো বাই একশো, শূন্য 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 কেটে যাচ্ছে, সমান সমান পঁচিশ দিয়ে গুণ করলে হচ্ছে ছয় পঁচিশ কত? ছয় পঁচিশ একশো পঞ্চাশ, আর পঁচিশকে পঁচিশ, পঁচিশ হাজার ছয় পঁচিশ একশো পঞ্চাশ, হাতে এক, পঁচিশকে পঁচিশ এক ছাব্বিশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কত টাকা? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অর্থাৎ উত্তর ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বুঝতে পারছো এটা? ওকে, তাহলে আমরা আজকে দ্বিতীয় অধ্যায়ের অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফা অধ্যায়ের দুই নম্বর প্রশ্নের সমাধান করলাম। ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায়। আসসালামু আলাইকুম।